আসসালামু আলাইকুম। আমার মতে একটা স্মার্টফোন যেমন ডিউরেবল হইতে হবে, তেমনই তার ডিসপ্লে, ডিজাইন, ক্যামেরা পারফরম্যান্সে বেটার কিছু থাকতে হবে। হ্যাঁ, হতে পারে আমার পকেটে টাকা কম আছে, আমি 10,000 টাকার ভিতরে একটা ফোন কিনতে চাই, কিন্তু আমি চাইবো যে ফোনটা আমি সিলেক্ট করবো সেটা যেন ওই প্রাইস রেঞ্জের ভিতরে বেস্ট অফ the best হয়। আর এই কাজটা যে স্মার্টফোন ব্র্যান্ড যত ভালোভাবে করে দেখাতে পারে তাদের স্মার্টফোনগুলোই আমরা সব থেকে বেশি পছন্দ করি। ওয়েল, আজকে আমরা রিভিউ করবো oppo a5 pro এই ফোনটা, যেটা কিনা রিসেন্টলি বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ হয়েছে। কালার পাওয়া যাবে দুইটা, অলিভ গ্রিন আর মোকা ব্রাউন। আমাদের হাতের কালারটি অলিভ গ্রিন, যেটার পিছনে ভেগান লেদার ডিজাইন দেওয়া হয়েছে। আর ফোনটি একটি মাত্র ভেরিয়েন্টই পাওয়া যাবে 8/128 জিবি। তাহলে শুরুতে যে কথাগুলি বললাম সেই কথাগুলির উপর ভিত্তি করে এই ফোনটি আসলে কেমন হচ্ছে মার্কেট বিবেচনায় আপনি যখন একটা ফোন সিলেক্ট করবেন, এই ফোনের কোন কোন দিক আপনাকে স্যাটিসফাই করতে পারবে, ফোনটির রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স কেমন হবে, সেগুলি জানতে পারবেন এই ভিডিওতে। শুরুতে কুইক স্পেক্স গুলো জেনে আসি। ফোনটাতে IP66, 68 and 69 এর ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্স রয়েছে। নর্মালি 30 মিনিট পানির ভিতরে আপনি 2 মিটার অবধি ছবি তুলতে পারবেন, ভিডিওগ্রাফি করতে পারবেন, মানে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করা যাবে এই ফোনটা দিয়ে। আমরা কয়েকবার এরকম পানির ভিতরে রেখে ছবি তুলেছি, ভিডিও করেছি, আসলে পানিতে এই ফোনটাতে তেমন কোনো সমস্যা হয়নি। এসজিএস থেকে 5 স্টার ড্রপ সার্টিফিকেট রয়েছে অ্যান্ড মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্সও থাকছে এই ফোনটাতে, তার মানে যথেষ্ট ডিউরেবল একটা ফোন। ফোনটির বক্সের ভিতরে আমরা একটা সফট কেস পাচ্ছি, দেখতে কিছুটা ভিন্ন, এই মাঝের দিকে লিনার টাইপের টেক্সচার থাকার কারণে, এবং 45 ওয়াটের একটা চার্জার রয়েছে, সুপারভুক চার্জার, সাথে ইউএসবি কেবলও থাকছে। আর এই ফোনে ব্যাটারি থাকছে 5800 mAh, SoC HD6S Gen 1, স্ক্রিনে রয়েছে HD+ 90 হার্জের আইপিএস প্যানেল, যেটা 1000 নিটস পিক ব্রাইটনেস দিতে পারে। ক্যামেরা পিছনে দুইটা দিছে, 50 মেগাপিক্সেলের সাথে 2 মেগাপিক্সেল ডেপথ ক্যামেরা, আর ফোনটিতে ডুয়েল স্টেরিও স্পিকারও আছে। তো এবার আসি বিল্ড অ্যান্ড ডিজাইনে। ফোনটা হাতে নিতে যথেষ্ট প্রিমিয়াম লাগে অ্যান্ড দেখতে সুন্দর একটা ফোন। বিশেষ করে পিছনে এই অলিভ গ্রিন ভেগান লেদার থাকায় হাতে নিতে সফট একটা ফিল পাওয়া যায় অ্যান্ড হ্যান্ড গ্রিপটাও ভালো পাওয়া যাচ্ছিল। আর ক্যামেরা মডেলের এই রিংগুলো দেখেন আবার গোল্ডেন কালার দিছে, যেখানে এখান থেকে একটা শাইনি রিফ্লেকশনও পাওয়া যাচ্ছিল। লেফটে সিম কার্ড স্লট পাচ্ছে, যেখানে দুইটা সিমের পাশাপাশি একটা এসডি কার্ডও ব্যবহার করা যাবে। টপে নয়েজ ক্যান্সেলেশন মাইক নাই, তবে এআই দিয়ে নয়েজ ক্যান্সেলিং করা হয় এই ফোনটাতে। রাইটে বাটন পজিশন ওকে অ্যান্ড এখানে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টও রয়েছে। বটম প্যানেলে আমরা type C port and speaker পাচ্ছি, বাট এই জায়গায় 3.5 mm অডিও পোর্ট দেওয়া হয় নাই। ফোনটির রেয়ার অ্যান্ড ফ্রেম ভিউ আপনাকে মুগ্ধ করলেও সামনের দিকের এই ডিসপ্লে ভিউতে এসে এর সৌন্দর্যটা কিছুটা হলেও কমেছে। বিশেষ করে আমি বলবো এই লোয়ার চিন এরিয়াটা দেখেন, 2025 সালে আমরা রয়েছি আর এই প্রাইস রেঞ্জের একটা ফোনে এত উঁচু লোয়ার চিন কিন্তু বেমানান। সব মিলিয়ে যদি চিন বেজেল এরিয়াটা সিমেট্রিক্যালও করা হতো, তারপরেও কিন্তু ফোনটা দেখতে ফ্রন্ট ভিউতেও সুন্দর লাগতো, যে কারোরই পছন্দ হতো। তো যে জায়গাটায় আমার মতে আরো ন্যারো চিন বেজেল থাকার দরকার ছিল। তবে চলেন দেখি ডিসপ্লের কি অবস্থা, যেখানে কিনা 6.67 ইঞ্চের একটা HD+ 90 হার্জের আইপিএস প্যানেল ব্যবহার হয়েছে। এই প্রাইস রেঞ্জে ফুল HD+ display panel অনেকেই দিচ্ছে, অ্যামোলেড প্যানেলও দিচ্ছে। সেই জায়গায় ওপ্পো সাহস দেখিয়ে HD+ resolution দিছে, আবার আইপিএস প্যানেল এটা, তবে 90 হার্জের। এখন এই ফোনটাতে HD+ এর সাথে 90 হার্জ দেওয়ারও কিন্তু একটা কারণ রয়েছে। দেখেন এই ফোনে যে এসওসি রয়েছে না, সেটা হলো HD6S Gen 1। এই এসওসি নিয়ে আমরা একটু পরে কথা বলছি, তার আগে দেখেন HD6S Gen 1 ওই লেভেলের কোনো পাওয়ারফুল এসওসি না, যেটাতে ফুল HD+ এর সাথে 120 হার্জ প্রপার ডেলিভারি করতে পারবে। যদি ওইরকম কোনো প্যানেল এই ফোনে ব্যবহার করা হতো, তাহলে ফোনটাই এখন যে স্মুথনেস রয়েছে সেই স্মুথনেস কিন্তু থাকতো না। সো এক প্রকার বলা যায় স্মুথনেস ধরে রাখতে যেই এই ফোনটাতে HD প্লাসের সাথে 90 হার্টজ দিতেই হয়েছে। তবে HD plus হিসাবে এই ডিসপ্লেটা খুব একটা খারাপ না, colourful, vivid and view angle থেকে সমস্যা হচ্ছিল না। 1000 নিটস পিক ব্রাইটনেস দিতে পারে। একেবারে রোদ্রের ভিতরে যখন ব্যবহার করবেন না, হালকা পাতলা মনে হবে যে ব্রাইটনেস একটু কম কম, বাট বেসিক কাজগুলো করে নেওয়া যাবে। তাছাড়া শ্যাডো এরিয়া বা ইনডোরের ব্রাইটনেস নিয়ে আপনি সন্তুষ্ট থাকবেন। এতক্ষণ আমি আপনাদেরকে যেটা বোঝালাম যে এই এসওসির সাথে 90 হার্টজ ভালো একটা কম্বিনেশন। তবে কি এই ফোনে আমরা 90 হার্টজ ভালো পাচ্ছি? হ্যাঁ, পাচ্ছিলাম। থার্ড পার্টি অ্যাপ্লিকেশন অ্যান্ড UI এর ভিতরে সব জায়গায় 90 হার্টজের ফিলটা পাচ্ছিলাম। সেটা অটো মোডে যদিও রয়েছে, বাট 90 হার্টজের স্মুথ একটা এক্সপিরিয়েন্স থাকে না, 60 হার্টজের থেকেও যেটা বেটার, সেই এক্সপিরিয়েন্সটা এই ফোনে ভালোভাবেই পাওয়া যাচ্ছিল। 720p panel হওয়া সত্ত্বেও ইউটিউবে 1080p content experience করা যায়, যে কারণে একটু শার্প লাগে ভিডিওগুলো দেখতে। তাছাড়া এই জায়গায় দেখলাম 1080p 60 FPS video দেখা যাচ্ছিল, আর 60 FPS এ চলার সময় বেড়ে যাচ্ছিল, আটকে যাচ্ছিল, এরকম কোনো সমস্যা দেখা যায়নি। এখন যদি সব মিলিয়ে এই ডিসপ্লে নিয়ে আমার ওপিনিয়নটা দিই, তাহলে আমি এখানে বলতে পারছি না ফুল এইচডি রেজলিউশন থাকা দরকার ছিল, কারণ আপনারাও হয়তো জেনে গেছেন যে ফুল এইচডি চলার মতো একটা বেটার এসওসিও তো সেই জায়গায় প্রয়োজন পড়ে। তবে চলেন দেখি এই ফোনের এসওসির কি হালচাল। ফোনটা হলো 8/128 GB variant, UFS 2.2 storage type, ColorOS 15 based on Android 15। আর এই ফোনে যে এসওসিটা রয়েছে, যেটা স্ন্যাপড্রাগনের 6s Gen 1, এইটা হলো 662 এর নামের আপডেট ভার্সন। এখান থেকে 4-5 বছর পুরাতন একটা এসওসি। সো ওই রকম একটা এসওসি যখন এরকম লেটেস্ট ফোন 2025 সালে এসে একটা ফোনে ব্যবহার হয়, তাহলে এখানে আপনাকে ধরে নিতে হবে যে এই ফোনের টার্গেট কাস্টমার যারা রয়েছে তারা কখনোই পারফরমেন্স কেন্দ্রিক না। আমরা কয়েকটি টেস্ট করেছিলাম, যেখানে সিঙ্গেল করে গিকবেঞ্চ 6-এ পেয়েছি 325, মাল্টি করে 1066, এছাড়াও আনটুটু টেস্টে 2,60,000 আর সিপিইউ স্ট্রেস টেস্টে 86%। তাহলে এই ফোনটা ভাই কাদের জন্য, কারা মূলত এই ফোনটা ব্যবহার করে স্যাটিসফাই থাকবে যে না আমার জন্য এই ফোনটা ঠিক আছে? দেখেন, এক কথায় যাদের স্মার্টফোন ব্যবহার করতে যে তাড়াহুড়া নেই, যে আমি টাচ করছি সাথে সাথে কাজ হচ্ছে, বা আমি অনেকগুলো ভারী অ্যাপ্লিকেশন দিয়ে মাল্টিটাস্কিং করছি বা ডে টু ডে টাস্কগুলো কমপ্লিট করছি, এরকম কাস্টমারদের টার্গেট করে এই ফোনটা আসলে বানানো হয়নি। কাদের জন্য? যারা মূলত ডেইলি ইউজেসে হালকা পাতলা সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশন নিয়ে ব্যস্ত থাকে, ইউটিউব দেখেন বা কয়েকটা ভিডিও টিডিও দেখেন, টিকটক, ইনস্টাগ্রাম, ইমোতে ভিডিও কলে কথা টথা বলেন, বা দেখা যাচ্ছে আপনি 2টা 3টা 4টা 5টা সর্বোচ্চ গেলে এরকম কয়েকটা অ্যাপ্লিকেশন দিয়ে মাল্টিটাস্কিং করেন, তারা ব্যবহার করে স্মুথ এক্সপিরিয়েন্স পাবেন যে না আমার জন্য এই ফোনটা ঠিক আছে। তার সাথে আবার দেখেন এই ফোনে 5800 এমএএইচ এর ব্যাটারি রয়েছে, 45 ওয়াটের চার্জার। 5800 এমএএইচ দিয়ে কিন্তু ইজিলি 1 থেকে 1.5 দিন ব্যাকআপ টাইম পাওয়া সম্ভব। আপনি ডে টু ডে ইউজেসে দেখবেন একদিন প্লাস ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেনই। সো ব্যাটারি ব্যাকআপ ভালো। আবার যারা হেভি পারফরমেন্স কেন্দ্রিক না, সবাই তো আর ফোন পারফরমেন্সের জন্য ব্যবহার করে না, যারা মিডিয়াম ইউজার আছেন, ফোন দিয়ে বেসিক কাজগুলো করেন তাদের জন্য, আবার যারা লং টাইম ব্যাটারি ব্যাকআপও খুঁজেন তাদের জন্য মূলত এই ফোনটা ঠিকই আছে। বুঝতেই পারছেন এটা কোনো গেমিং কেন্দ্রিক ফোন না, তারপরেও সবাই একটু টুকটাক গেমিং ট্রাই করেন। আপনি পাবজি ফ্রি ফায়ার খেলেন না তো কি হয়েছে, আপনি 2D game মাঝে মধ্যে একবার হলেও খেলবেন। সো হ্যাঁ, 2D 3D হালকা পাতলা যে গেমগুলো রয়েছে ওইগুলো খেলা যাচ্ছিল। পাবজি গেম আমরা একটু সাহস দেখিয়ে ট্রাই করেছিলাম, যেখানে স্মুথ হাই সেটিংসে খেলা যায়, খুব একটা সুবিধা করতে পারেনি পাবজি গেমে, মানে হালকা পাতলা খেলার জন্য ঠিকই আছে। ওপ্পোর ইউআই বরাবরের মতোই ভালো হয়, ক্রিনজ ঘিঞ্জি এরকম টাইপের ইউআই না, মিনিমাল অ্যান্ড ক্লিন একটা ইউআই, যেখান থেকে আপনি ইউজার এক্সপিরিয়েন্সটা ভালো পাবেন এক কথায়। সো এর ভিতরে কয়েকটা ব্লোটওয়্যার হ্যাঁ রয়েছে, বাট সেগুলোকে আনইনস্টল করা যায়, ভারীও মনে হয় না, র্যাম ম্যানেজমেন্ট ভালো, মানে যে পারফরমেন্স এই ফোনটা দিতে পারে সেটাকে খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারছিল এর ইউআই। আর যাই হোক, এই ফোনে যে এআই রয়েছে সেটা আপনাকে একটা ফ্ল্যাগশিপ গ্রেডের এক্সপিরিয়েন্স দিবে। আর ওপ্পোর এআই নিয়ে কথা বলতেই হয়, এ পর্যন্ত আপনারা যতগুলো oppo phone নিয়ে ভিডিও দেখবেন বিশেষ করে যে 2025 সালে বা 24 সালে লাস্টের দিকে এসে দেখবেন সবাই এই এআই ইরেজার বা এআই রিফ্লেকশন রিমুভার, ওপোর এআই আনব্লার এগুলো নিয়ে একটু বেশি বেশি কথা বলছে, কারণ তাদের এআই যথেষ্ট পাওয়ারফুল। সো মাঝে মাঝে আপনার কাছে মনে হবে যে এই ফোনটা হাতে নিয়ে না ফ্ল্যাগশিপ গ্রেডের ফোন হাতে নিয়েছে হয়তো বা, কেননা ওপ্পো যে দামি দামি ফোন রয়েছে না সেইগুলোতে যে এআই ব্যবহার করছে, কম দামের ফোনেও সিমিলার এআই ব্যবহার করছে। সো আপনি কিন্তু এআই এক্সপিরিয়েন্সটা ওই দামি ফোনের মতোই পাচ্ছেন। প্রথমত ওপ্পোর এআই ইরেজার 2.0 এটা যথেষ্ট পাওয়ারফুল, কেননা এর এআই ইরেজারটা ব্যাকগ্রাউন্ডের আনওয়ান্টেড অবজেক্ট বলেন বা হিউম্যান যে কোনো কিছুকে এত সুন্দরভাবে ইরেজ করতে পারে অ্যান্ড ব্যাকগ্রাউন্ড যে ডেপথটা ক্রিয়েট করে সেটা দেখে বোঝাই যায় না যে এই জায়গায় আসলে তেমন কিছু ছিল যেটাকে রিমুভ করা হয়েছে। শুধুমাত্র এরকম না যে ব্যাকগ্রাউন্ডের ডিটেলস বা ফিল্ড অফ ভিউ ক্রিয়েট করে দিচ্ছে, সে রেফারেন্স কালেক্ট করে। আপনি যে ইমেজটা থেকে ইরেজ করবেন আশেপাশের এরিয়া থেকে রেফারেন্স কালেক্ট করে ওই টাইপের কিছু ক্রিয়েট করে দেয়, যে কারণে মূলত খুব সহজে ধরা যায় না যে আসলে এখান থেকে রিমুভ করা হয়েছে। আর এটা অনেকটাই বেটার, আমরা এরকম কয়েকবার ট্রাই করেছি, দেখতে ভালোই লাগছিল। এরপরে যে এআই আনব্লার রয়েছে, হ্যাঁ স্বাভাবিকভাবে আমরা যখন ওআইএস বাদে কোনো ছবি তুলি একটু লো লাইটে, তখন দেখবেন ব্লার হয়ে যায় ছবিগুলো, ওইগুলোকে আনব্লার করতে পারলে ভালো হয়, বাট এরকম ফিচার থাকলে তো অবশ্যই করতে হয়, যেখানে আনব্লার খুব সুন্দরভাবে করতে পারে, মনে হচ্ছিল ন্যাচারাল ছবি। এআই স্টুডিও বলে একটা অ্যাপ্লিকেশন রয়েছে যেটা খুবই দারুণ, খুবই দারুণ, মানে পোর্ট্রেট ইমেজ তৈরি করার জন্য। অনেকে আছে না নিজের ছবি দিয়ে অনেক কার্টুন টাইপের বা ওই যে মিড জার্নি এআই এর মতো করে ছবি টবি তৈরি করতে চান, তারা ব্যবহার করে দেখতে পারেন। ওই জায়গায় বিভিন্ন পোর্ট্রেট ইমেজ তৈরি করা যায়, মানে আপনি এক ধরনের গেটআপ পরে আছেন তো আপনার ফেসটা অন্য জায়গায় ইমপ্লিমেন্ট করা যায়। আমরা এরকম কয়েকটা পোর্ট্রেট ইমেজ তৈরি করেছি অ্যান্ড অ্যাপ্লিকেশনটা বেশ ফান। এছাড়াও এআই রিফ্লেকশন রিমুভার রয়েছে, এটা খুব একটা পারফেক্টলি কাজ করেছে আমি এমনটা বলবো না, এই জায়গায় আরেকটি ইমপ্রুভমেন্টের দরকার ছিল। এবং যে এআই ইনহ্যান্সার রয়েছে, আপনি যখন লো রেজলিউশনের কোনো ছবি এখানে দিবেন তখন দেখবেন যে হালকা একটু ইনহ্যান্স করে দিচ্ছে, মানে আপ স্কেল করে দেয়, ইমেজের ভিতর ডিটেলস অ্যাড করে যেন দেখতে মনে হয় যে কোয়ালিটিফুল একটা ছবি। সো এইরকম কয়েকটা এআই ফিচার রয়েছে যেগুলো ব্যবহার করতে আসলেই মজা লাগছিল এরকম একটা ফোনে বিশেষ করে। চলেন এবার ক্যামেরাতে কি অবস্থা করলো সেটা দেখা যাক। পিছনে 50 মেগাপিক্সেলের সাথে যেমনটা বললাম 2 মেগাপিক্সেল ডেপথ ক্যামেরা রয়েছে, আর সামনে 8 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। হ্যাঁ 16 অথবা 32 দিলে ভালো হতো। ওপ্পো ছোটবেলা থেকে শুনে আসছি camera phone, camera phone, so ওপ্পোর phone মানে একটু ভালো ক্যামেরা থাকবে, এটাই সবসময় আমরা আশা করি। চলেন পিছন ক্যামেরা কি অবস্থা দেখি। তো পিছন ক্যামেরায় সে যে ফোনে আপনি কিনেন না কেন, একটা ছোট টিপস দিয়ে দিই আপনাদেরকে। যখন দেখবেন কোনো ফোনে ওআইএস রয়েছে, তার মানে ওই ফোনের লো লাইট পারফরমেন্স অন্যান্য ফোনের তুলনায় কিছুটা হইলেও বেটার। কেননা যখন আপনি লো লাইটে ছবি তুলবেন শাটার স্পিড অনেক অংশই কমে চলে আসে, সময় নাই কিছুটা ছবি তোলার সময়। আর ওই সময় যদি ওআইএসটা থাকে তাহলে খুব একটা মুভমেন্ট করে না ক্যামেরা, যে কারণে ছবি ব্লার হয় না। আর এই ফোনে ওআইএস নাই, তার মানে লো লাইট পারফরমেন্স কিছুটা হলেও দুর্বল। আমরা ডে লাইটে কেমন ছবি পেলাম সেটা জানা যায়। পুরাতন এসওসি ব্যবহার করলেও এই ফোনের পোর্ট্রেট ইমেজের এইচডি ডেক খুব একটা হতাশ করেনি, অ্যান্ড পোর্ট্রেট ইমেজগুলো দেখতেও ভালো লাগছিল। এইচডি ডেক এরিয়াগুলোকে স্মুথ করে দেয় অনেক অংশই, যে কারণে ওই শার্প শার্প ফিলটা থাকে না, ধরা যায় না যে কোনো জায়গায় মিস করেছে, বা দূর থেকে যখন ছবিগুলো দেখবেন তখন বুঝতে পারবেন না যে এইচডি ডেক আসলে ঠিকভাবে সে করতে পারছে কিনা। জুম করে দেখলে হ্যাঁ হালকা পাতলা আপনি নোটিস করবেন যে কিছুটা হইলেও কিছু কিছু জায়গায় খাপছাড়া খাপছাড়া ভাব আছে, স্মুথ করে দেয় তো এই জন্য এটা খুব একটা নোটিস করা যায় না। সো এইচডি ডিটেক্টের এরিয়া বাদ দিয়েও এর পোর্ট্রেট ইমেজের যে ডেপথ ক্রিয়েট করে ছবির ভিতরে সেটা ভালো লাগছিল। ওপ্পোর নিজস্ব যে কালার টোন রয়েছে সেটার মাধ্যমে ইমেজগুলো দেখতে খুব একটা খারাপ লাগেনি। পোর্ট্রেটে 2x zoom করেও ছবি তোলা যায়, আপনি শুধুমাত্র একটু ভালো লাইট দিবেন এর ক্যামেরাতে, সে পোর্ট্রেট মোডে তুলেন বা নর্মাল মোডে তুলেন ভালো ছবি পাবেন এক কথায়। সো 2x zoom করে ছবি তোলার সময় ওয়াশ আউট হচ্ছিল না, ইমেজের ভিতরে কালার টোন ঠিক আছে, ফেস টোনটাও ভালো লাগছিল। সব মিলিয়ে পোর্ট্রেট মোডে এই প্রাইস রেঞ্জে ভালো মানের ছবি দিতে পেরেছে। ল্যান্ডস্কেপ ছবিতেও আমাকে হতাশ করেনি এই ফোনের ক্যামেরা, যথেষ্ট 50 মেগাপিক্সেল হিসাবে ডিটেলস আছে, শার্পনেস আছে। অ্যান্ড এরকম ফোনে অবশ্য ডাইনামিক রেঞ্জ নিয়ে খুব একটা আপনি নোটিস করবেন না যে ডাইনামিক রেঞ্জ আসলে কি বা ওই ব্যাপারটা কি, তারপরেও ডাইনামিক রেঞ্জ ভালো থাকার কারণে আপনি খুব একটা কালচে কালচে ভাব পাবেন না ছবির ভিতরে। ওভারঅল ছবিগুলো দেখতে ব্যালেন্সড মনে হবে, লাইটগুলো যেন সব জায়গায় সমান রয়েছে এরকম মনে হচ্ছিল। মোটামুটি বলা যায় আপনি পোর্ট্রেট অথবা ল্যান্ডস্কেপ ছবিতে আলো ভালো পেলে ভালো মানের ছবি তুলতে পারবেন এর 50 মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে। সামনের ক্যামেরা যেমনটা বললাম 8 মেগাপিক্সেল, আর এটা 25 mm ফোকাল লেন্থের ছবি তুলতে পারে, মানে ওয়াইড ছবি তোলা যায়, গ্রুপ সেলফিতে ভালো পারফর্ম করে। সামনের ক্যামেরা ভালো ভাই এক কথায়, যেহেতু 8 মেগাপিক্সেল, একেবারে যখন একটু জুম টুম করে ক্রপ ট্রপ করবেন তখন দেখবেন হালকা একটু ডিটেলসের বা শার্পনেসের কমতি রয়েছে। মেগাপিক্সেল 16 বা 32 হইলে ভালো হতো, বাট 16 বা 32-র মতোই colour tone and face tone overall depth create করতে পারছিল, যেখানে ছবিগুলো দেখে ভালো লাগছিল। সেলফি ক্যামেরাতে হতাশ করেনি এখানেও, সো ভালো সেলফিও তোলা যাবে এই ফোনের ক্যামেরা দিয়ে। পিছন ক্যামেরাতে 1080p 30 fps video shoot করা যায়, 60 fps থাকলে আরেকটু ভালো হতো, আরো বেশি স্মুথ হতো ভিডিওগুলো। যদিও এখানে EIS OIS কোনোটাই থাকছে না, যে কারণে যখন ভিডিও শুট করবেন হাতটাকে স্টেবল ধরে রাখার প্রয়োজন পড়বে না। কন্টেন্ট বানানোর মতো উপযোগী ভিডিও কোয়ালিটি মনে হয়নি, যেহেতু 1080p ওইটা দিয়ে খুব একটা সুবিধা করা যাবে না। আর সামনের ক্যামেরাতেও 1080p 30 fps video shoot করা যায়। চলেন আমরা এখন ভিডিও শুট করে দেখি কি অবস্থা সামনে।
সামনে আপনি ঠিক এইরকম ভিডিও শুট করতে পারবেন, আর সাউন্ড যেটা শুনছেন সেটাও কিন্তু ফোন দিয়ে রেকর্ডিং হচ্ছে। খারাপ না, ভালোই তো লাগছে। 1080p হিসাবে খুব একটা খারাপ মনে হচ্ছে না। সো সামনে আপনারা এইরকম ভিডিও কোয়ালিটি পাবেন, যদিও এখানেও কিন্তু EIS OIS কোনোটাই থাকছে না।
ডুয়েল স্টেরিও স্পিকার রয়েছে, সাউন্ড কোয়ালিটি তো আপনাদেরকে একটু টেস্ট করে শোনাতে হয়। চলেন দেখি কেমন কোয়ালিটি দিতে পারে।
তোমায় ইয়া প্রাণের রাসূল, তুমি যে রহমতে আলম, এক রবের মকবুল। হৃদয়ে রেখেছি তোমায় হে প্রাণের রাসূল, তুমি যে রহমতে আলম।
মানে আপার এবং লোয়ার স্পিকারের সাউন্ড যথেষ্ট ব্যালেন্সড করা হয়েছে, কোনোটা খুব বেশি কোনোটা খুব বেশি কম এরকম মনে হয়নি। অ্যান্ড 300% পর্যন্ত যে বুস্ট করা যায় ওইটা একেবারেই মানে অহেতুক, সাউন্ডের ডিস্টরশন চলে আসে, সাউন্ডটাকে নষ্ট করে দেয়। নর্মাল সাউন্ড 90 বা আপনি 85% এরকম রাখলে সাউন্ডের ভিতরে মিষ্টি একটা ভাব আছে, শুনতে ভালো লাগছিল। অফিসিয়াল ফোন, এটাতে কল কোয়ালিটি ভালো ছিল, কথা বলতে যে কল ড্রপ বা কেটে যাচ্ছে এই ধরনের সমস্যা ছিল না। অ্যান্ড ইয়ার স্পিকারের সাউন্ডও লাউড রয়েছে, যদিও ফিজিক্যাল নয়েজ ক্যান্সেলিং এই অপশনটা থাকলে আরও বেটার হতো। তাছাড়া NFC নাই কিন্তু ফোনটাতে, ওয়াইফাই ব্যবহার করা, সিম ডাটা অ্যান্ড ব্লুটুথ এগুলো ব্যবহার করতে কোনো ধরনের সমস্যা ছিল না। এখন ভিডিও তো প্রায় শেষের পথে, সব মিলিয়ে আমার মতামত কি আর আপনাদের চিন্তাভাবনা কি দাঁড়ালো একটু কমেন্ট করে আপনারা জানিয়েন যে আপনাদের কি মনে হচ্ছে এই প্রাইস রেঞ্জে ফোনটা আসলে কোন কাতারে রাখা যায় বা আপনি কিনলেও কোন কোন দিক বিবেচনায় কিনবেন,
সেগুলো কমেন্ট করে আপনারা জানাই দিন। তো আমি আমার মতো করে বলে দিচ্ছি যে আপনি যখন কিনবেন আপনার টার্গেট পয়েন্ট আসলে কোন জায়গাটায় থাকবে বা কি কি দেখে আপনি এই ফোনটা সিলেক্ট করতে পারেন। প্রথমত হলো ডিজাইন অ্যান্ড ডিউরেবিলিটি। যারা এই বাজেটের ভিতরে ডিউরেবল ফোন খুঁজছেন, এই যে ওয়াটারপ্রুফ রেটিংটা আস্তে আস্তে কিন্তু চলে আসছে কম প্রাইসের ভিতরে। সো কম প্রাইসের ভিতরে যারা এরকম ডিউরেবল বা ওয়াটারপ্রুফ রেটিং খুঁজছেন, পানির নিচে ছবি তুলেন, ভিডিও করেন, এরকম শখ যাদের আছে তারা সিলেক্ট করতে পারেন। অ্যান্ড দ্বিতীয় নম্বর পয়েন্টে আমি রাখবো এই ফোনের হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা, চার্জিং আর ব্যাটারি ব্যাকআপ। তৃতীয় নম্বরে ক্যামেরা, মানে স্টিল ইমেজের জন্য এই ছবি বেশ ভালোই লেগেছে আমার কাছে। আর 4 নম্বরে যে এই ফোনের ডিসপ্লে, 5 নম্বরে যে পারফরমেন্স। এখন আপনার টার্গেট পয়েন্ট কোনটাই কি খাটছে বা আপনার লিস্টে কোনটাই কি মনে হলো একটু কমেন্ট করে আপনারা জানাই দিন। সো এই তো ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।